Good morning everyone. তো আজ তোমাদের সাথে আমি শেয়ার করব Kolkata র দীর্ঘতম ফ্লাইওভার maa fly over, কিন্তু হয়ে ওঠেনি। তো আমরা এখন আছি বেলেঘাটা। তো এখান থেকে কিন্তু আমরা চিংড়িঘাটার ওপর থেকে maa fly over হয়ে আমরা যাব পার্ক সার্কাসের ওপর থেকে দেশপ্রিয় পার্ক, হাজরা কালীঘাট। তো এখন আমরা আছি বিল্ডিং মোড়। এই বিল্ডিং মোড়ের ওপর থেকে কিন্তু আমরা যাব চিংড়িঘাটা। আর চিংড়িঘাটা কিন্তু সামনে, জাস্ট দেখাচ্ছি। বিল্ডিং মোড়টা আমরা ক্রস করলাম, এই সামনে চিংড়িঘাটা। চিংড়িঘাটা থেকে একটু আগে কিন্তু মা ফ্লাইওভারের ব্রিজ দেখতে পাবো। বিশ্ব বাংলা নাম লেখা আছে Kolkata, Kolkata শহর, এই আমাদের Kolkata শহর। এই ফ্লাইওভারটা কিন্তু নিউ টাউনের দিকে গেছে, আর এক ওই মা ফ্লাইওভার ব্রিজের দিকে গেছে। এই দিকটা কিন্তু নিউ টাউন। আর এটা সোজা যাচ্ছি আমরা মা ফ্লাইওভার ব্রিজের দিকে। তো এখন আমরা কিন্তু এই সামনে দেখতে পাচ্ছ ওভারব্রিজ স্টার্ট হয়েছে, এখান থেকে কিন্তু আমরা মা ফ্লাইওভারে প্রবেশ করলাম। দেখতে পাচ্ছ, জাস্ট ব্রিজে ওঠার পরে চারদিকে দেখবে। এই যে সামনের বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটি মা ফ্লাইওভার ব্রিজে। ব্রিজে দেখছো কতটা জাম। maa fly over bridge Kolkata র দীর্ঘতম ব্রিজ, অনেক অনেক দূর, ন কিলোমিটার। সামনে কিন্তু মানে maa fly over bridge থেকে কিন্তু সায়েন্স সিটিটা দেখা যাবে। আর এতটাই জাম দেখতে পাচ্ছ, বাইকের রাস্তাটা মোটামুটি ক্লিয়ার আছে। এই রাস্তা, এই ব্রিজে তো আমি সবসময় যাওয়া আসা করি, ভাবি যে একটা ভিডিও বানাবো, সেটা কিন্তু হয়ে ওঠেনি। আজ ভাবলাম একটা ভিডিও বানাবো। এই দেখতে পাচ্ছ সামনে, এটা কিন্তু সায়েন্স সিটি। সায়েন্স সিটি এই যে রাস্তাটা গেছে ওটা কিন্তু গড়িয়ার দিকে গেছে। তো আমরা কিন্তু এই সোজা যাবো। কীভাবে জাম দেখো শুধু, সবাই তো বাইরের দেশের গাড়ি দেখায়, রাস্তাঘাট দেখায়, আমি তোমাদের Kolkata র রাস্তাঘাট দেখাচ্ছি। দেখো কতটা জাম, ভাবা যায়।
কী পরিমাণে জ্যাম। এইভাবে কিন্তু আমাদের যাওয়া আসা করতে হয় দিনের পর দিন এখন কাজের জন্য। এর কাছাকাছি আমরা চলে এসেছি। তো ব্রিজে ওঠা মানে পুরো তোমাকে শেষ করতে হবে, হয় তুমি পার্ক সার্কাসে এন্ড করো, না হলে পিজিতে এন্ড করো। মাঝে কিন্তু কোনো কোনো দিকে রাস্তা যায়নি। তো ওই দিক থেকে আসার সময় শিয়ালদাতে কিন্তু একটা রাস্তা গিয়েছে শিয়ালদা যাওয়ার জন্যে, কিন্তু এদিক দিয়ে যাওয়ার সময় কিন্তু তুমি শিয়ালদা রাস্তাটা পাবে না। তাই একটু খালি পেয়েছি, তো জ্যাম একটু কম আছে, দেখতে পাচ্ছ। maa fly over bridge এখনও শেষ হয়নি, এখন অনেকখানি রাস্তা আছে। আমি কিন্তু তাও পুরোটা যাবো না, কারণ আমি পার্ক সার্কাস থেকে দেশপ্রিয় পার্ক যাবো। তো অতটা পর্যন্ত যতটা দেখানো সম্ভব হয় ততটা কিন্তু আমি দেখাচ্ছি যে maa fly over bridge কতটা লম্বা, ন কিলোমিটার ব্রিজ, যেখানে একটা দুটো ব্রিজ প্লাস তার নিচে দিয়ে কিন্তু ট্রেন যাচ্ছে। তো এবার কিন্তু আমরা এই রাইট নিয়ে নেবো, আর রাইট নিয়ে কিন্তু আমরা পার্ক সার্কাসে ঢুকে যাবো। তো ফ্রেন্ড, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করো, শেয়ার করে দিও। আমি কিন্তু এবার তোমাদের সাথে ব্লগিং ভিডিও নিয়ে আসবো। জাস্ট আমার এখানে এবার কিন্তু লেফট সাইডে পুরো ব্রিজটা চলে গেছে পিজি পর্যন্ত, আর আমি কিন্তু রাইটে নেমে নেমে যাব, এটা কিন্তু পার্ক সার্কাসের জন্যে। আর ওখান থেকে কিন্তু আমি দেশপ্রিয় কালীঘাট যাব। জাস্ট আর একটুখানি। অনেকদিন ভাবছিলাম যে ফ্লাইওভার ব্রিজ এতটাই লম্বা, তো কখনো হয়ে ওঠেনি সিচুয়েশন অনুযায়ী। তো আজ ভাবলাম এদিকে যখন আসছি, চাপ যখন একটু কম আছে, একটা ভিডিও বানিয়ে দিই। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ বাঁ সাইডে চলে গেছে কিন্তু P G H S C Bose road flyover, আর এটা কিন্তু আমরা পার্ক সার্কাসে ঢুকবো। জাস্ট পার্ক সার্কাসে শেষ। আবার কিন্তু তুমি পার্ক সার্কাস থেকে maa fly over দিয়ে গিয়ে ওই আগে উঠতে পারবে, এখানে কিন্তু শেষ। তো ফ্রেন্ড, ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।